বন্ধুরা, শীত তো প্রায় চলেই যাচ্ছে। এই মুহূর্তে শীতের যাবতীয় নানান রকম ভারী যে পোশাক, জ্যাকেট থেকে শুরু করে ব্লেজার, সোয়েটার সমস্ত কিছু কিন্তু কেচে ধুয়ে তুলে রাখা দরকার। কেননা সামনের বছর শীতে কিন্তু আমরা এই একই সোয়েটার ব্যবহার করব। শুধুমাত্র যে এই ধরনের ব্লেজার, জ্যাকেট, সোয়েটার আমরা কাচবো তা কিন্তু নয়। এই একই রকম পদ্ধতিতে শীতের যাবতীয় জিনিস, যে কোনো ধরনের কাপড়ের কোয়ালিটি হোক না কেন, সমস্ত জিনিসই কিন্তু আমরা কেচে ধুয়ে পরিষ্কার করে রাখতে পারবো। আর এইভাবে কাচলে যেরকম জলে ভিজানো বা রোদ্রে দেওয়ার ঝামেলা নেই, ঠিক সেরকম কিন্তু আমরা একাই এই কাপড়টা কেচে দিতে পারবো বাড়িতেই। কেননা এই ধরনের জামা কাপড় কাচতে গেলে কিন্তু আমাদের ড্রাই ক্লিন করতে হয়, সেটা ভীষণই খরচা সাপেক্ষ ব্যাপার। আর প্রচুর পরিমাণে কেমিক্যাল দিয়ে কিন্তু এই জিনিসপত্রগুলো পরিষ্কার করা হয়। তাই বাড়িতেই আজকে বিনা কেমিক্যালে, বিনা জলে আর বিনা রোদ্রে দেওয়ার ব্যবস্থা ছাড়াই কিন্তু সম্পূর্ণ জামা কাপড়গুলো, শীতের বস্ত্রগুলো আমরা পরিষ্কার করে ফেলতে পারবো খুবই সহজ পদ্ধতিতে। আর সেকেন্ডের মধ্যেই কিন্তু কাজটা হয়ে যাবে। সাথে এইভাবে পরিষ্কার করলে যেরকম পরিষ্কার হবে, সাথে কিন্তু ডিসইনফেক্টেড হবে, জীবাণুমুক্ত হবে। একই শীতের পোশাক প্রত্যেকদিন কাচা না হওয়ার ফলে ত্বকে নানান রকম সমস্যা দেখা দিতে পারে। তবে শীতের কোন পোশাক কীভাবে পরিষ্কার করা উচিত সেটা কিন্তু অনেকেরই অজানা। পোশাক পরিষ্কারের সময় বিশেষ কিছু খেয়াল রাখতে হয়, আর শীতের কাপড় পরিষ্কারের ভুল হলে কিন্তু তা দ্রুত নষ্ট হয়ে যায়। চলো তাহলে দেখে নেওয়া যাক কীভাবে শীতের জামা কাপড় পরিষ্কার করা সম্ভব। তো দেখো, প্রথমে এটাকে পরিষ্কারের জন্য আমি এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা উষ্ণ গরম জল। এখানে জলটা এমনই নিতে হবে যাতে হাত দিয়ে সহ্য করা যায়। খুব বেশি গরম হলে কিন্তু জামা কাপড়ের যে সুতো, সেই কোয়ালিটিটা নষ্ট হয়ে যাবে। আর ঠান্ডা জলেও কিন্তু এটাকে ঠিকঠাক মতো পরিষ্কার করা সম্ভব হয় না। এই জলের মধ্যে এবার দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ খাবার সোডা। খাবার সোডা কিন্তু খুব সুন্দর ক্লিনিংয়ের কাজ করবে। সোডাটাকে ভালো মতো জলের মধ্যে মিশিয়ে দিলাম। এরপর এই জলের মধ্যে আমি দিয়ে দেবো ভিনিগার। হ্যাঁ, এখানে হোয়াইট ভিনিগার ব্যবহার করতে হবে। সাদা ভিনিগারের মধ্যে থাকে অ্যাসিটিক অ্যাসিড, যা প্রায় 90 থেকে 95% জল দিয়ে তৈরি হয়। আর এই ভিনিগারটা কি হয় বলো তো বন্ধুরা, এই ভিনিগারটা কিন্তু যে কোনো ধরনের ক্লিনজিং ক্ষেত্রে কাজ করে। যেরকম যে কোনো ধরনের ধুলো ময়লা ভেতর থেকে টেনে বার করতে সাহায্য করে কিন্তু এই ভিনিগার। এরপর এই জলের মধ্যে দিয়ে দেবো শ্যাম্পু। তবে শ্যাম্পুর কালারটা একটু খেয়াল রাখতে হবে, যে কোনো ধরনের শ্যাম্পু এখানে ব্যবহার করা যাবে না, হোয়াইট কালার যে কোনো ধরনের শ্যাম্পু এখানে ব্যবহার করতে হবে। কেননা যেহেতু জামা কাপড়ের মধ্যে আমি ব্যবহার করব, শ্যাম্পুর কিন্তু অনেক সময় হয় স্কাই ব্লু কালার বা পিঙ্ক কালার, শ্যাম্পুতে কিন্তু একটা কালার ধরে নেওয়ার একটা ক্ষমতা থাকে। তো এক্ষেত্রে কিন্তু আমাদের একটু হোয়াইট কালার শ্যাম্পুটা ব্যবহার করলেই ভালো হবে। কিন্তু কোনো ধরনের কিন্তু লিকুইড ডিটারজেন্ট এক্ষেত্রে ব্যবহার করা যাবে না, একমাত্র শ্যাম্পুই ব্যবহার করা যাবে। এরপর ভালো মতো এই জিনিসগুলোকে জলের সাথে মিশিয়ে দিয়ে আমি নিয়ে নিয়েছি এখানে একটা কাপড়। এখানে একটা সুতির পাতলা রুমাল আমি ব্যবহার করেছি। তোমরা চাইলে যে কোনো ধরনের সুতির একটু নরম কাপড়ের জিনিস ব্যবহার করবে। এবার এটাকে ভিজিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু একটা নীল রঙের কাপড় নিয়েছি। তো অনেক সময় হয় বন্ধুরা, যেই কাপড়টা দিয়ে আমরা এরকম ভিজিয়ে নিয়ে পরিষ্কার করব, সেই কাপড়টা কিন্তু জলে পড়ার সাথে সাথে কালার উঠতে শুরু করে। তাই এখানে আমি যে কাপড়টা বা নিয়েছি সেই কাপড়টায় তো কালার উঠবেই না, যদিও বা ওঠে, এটা কিন্তু আমার জ্যাকেটের প্রায় সেম কালারই, তাই জন্য এরকম একটা সেম কালারের নিয়ে নিতে হবে। এরপর ভিজে কাপড়টাকে কি করব, জ্যাকেটটার মধ্যে আস্তে আস্তে এরকমভাবে ঘষে নেব। তবে কখনোই কিন্তু রাফ জাতীয় রুমাল ব্যবহার করা যাবে না। যেই কাপড়ের কোয়ালিটিটা খুব সুন্দর হয় সেই ধরনের রুমালই কিন্তু এক্ষেত্রে ব্যবহার করতে হবে। দুদিক এরকমভাবে টেনে টেনে এটাকে পরিষ্কার করা যাবে না। যেই দিকে সুতো সেলাইটা আছে তার ঠিক উল্টো দিকে এইভাবে হালকা হালকা করে মুছে নিতে হবে। আর এইভাবে মুছে নিলে কিন্তু সুন্দর মতো যে সমস্ত ভেতরের ময়লাগুলো সেটা উঠে যাবে। আর এখানে দেখো বন্ধুরা, বেশ কতগুলো বাটন আছে। আর এই বাটনগুলোকে কিন্তু কখনোই আমরা ওই ভেজা কাপড়টা দিয়ে মুছবো না, তাতে কিন্তু বাটনের শাইনিংটা নষ্ট হয়ে যাবে। এখানে এর জন্য নিয়ে নিয়েছি একটা ইয়ারবাডস। ইয়ারবাডসটাকে ওই শ্যাম্পুর জলে হালকা করে একটু ভিজিয়ে নিয়ে তারপরে হালকা হালকা করে এইভাবে বাটনগুলোকে মুছে নিতে হবে ধুলোগুলো। এইভাবে বাটনগুলোকে পরিষ্কার করলে কি হবে, বাটনের যে শাইনিং সেটা যেরকম সুন্দর থাকবে, আর বাটনটা কিন্তু খুব সুন্দর মতো পরিষ্কার হবে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার এই বাটনটার মধ্যে কি পরিমাণ ময়লা উঠে এসছে তোমরা ভালো মতো দেখলে বুঝতেই পারবে। এই বাটনগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা ছিল। আর শুধুমাত্র যে বাটনগুলো না, ঠিক একই রকমভাবে কিন্তু এই জ্যাকেটের মধ্যে প্রচুর পরিমাণে ময়লা ছিল, যেটা কিনা আমরা ওপর থেকে এরকমভাবে দেখলে বুঝতেই পারছি না। তো এইরকমভাবে কিন্তু সমস্ত জামা কাপড়টাকে পরিষ্কার করে নিতে হবে। আর এই একই রকমভাবে আমরা জ্যাকেট হোক কিংবা ব্লেজার হোক, লেদারের জ্যাকেট হোক, যে কোনো কাপড়ের কোয়ালিটির জ্যাকেটই হোক না কেন, সমস্তটা কিন্তু এই একই প্রসেসে পরিষ্কার করে নিতে পারবো। দেখো বন্ধুরা, আমরা যদি জল দিয়ে ধুই তাহলে কিন্তু এগুলো খুব বেশি দিন ভালো থাকে না, কেননা সম্পূর্ণ জল দিয়ে ধুলে কি হয়, এর কাপড়ের কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়। তাই এইরকমভাবে যদি ওপরের দিক থেকে আমরা ধুলো ময়লাগুলো পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে কিন্তু অনেক দিন পর্যন্ত একটা নতুনের মতো শাইনিং থাকবে। তো একই রকমভাবে কিন্তু আমরা ভেতরের পার্টটাকেও পরিষ্কার করে নেবো, কেননা ভেতর দিকের পার্টের মধ্যেও কিন্তু একই রকমভাবে ধুলো ময়লা এগুলো থাকেই। তো একই রকমভাবে পরিষ্কার করে নেবো। এমনকি কলারের যে কাজটা, সেই কাজটাও কিন্তু মোটা হয়ে থাকার কারণে এখানেও প্রচুর পরিমাণে ঘাড়ের ময়লাটা এঁটে বসে। তো এটাকেও একই রকমভাবে আমরা পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, যখনই এটাকে পরিষ্কার করবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, মেঝের মধ্যে বা খাটের মধ্যে সমান জায়গায় রেখে এগুলোকে পরিষ্কার করতে হবে। তবে মেঝের মধ্যে পরিষ্কার করলে কিন্তু নিচে একটা ম্যাট হোক বা যে কোনো ধরনের বেডশিট পুরনো সেই ধরনের কিছু পেতে নিয়ে কিন্তু এটাকে ভালো মতো পরিষ্কার করতে হবে, কেননা খোলা মেঝেতে কিন্তু এটা রাখা যাবে না। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার জ্যাকেটের ভেতর দিক আর বাইরের দিক সম্পূর্ণ মুছে পরিষ্কার করা হয়ে গেছে। এরপর কি করব, একটা হ্যাঙ্গারের মধ্যে এটাকে আমি রেখে দিয়েছি। তো এটাকে শোকানোর জন্য আমরা পাখার ব্যবস্থা করেছি। পাখা চালিয়ে কিন্তু এটাকে আমরা শুকিয়ে নেবো, কেননা হালকা হালকা যে ভেজাটা আছে সেটার জন্য কিন্তু খুব বেশি রোদে দেওয়ার প্রয়োজন নেই। আর যদি মনে হয় যে পাখার হাওয়াতে শুকানোর থেকে একটু বাইরে রোদে হোক শুকিয়ে নেওয়া ভালো, সেক্ষেত্রে কিন্তু হালকা রোদে দিতে হবে। খুব বেশি রোদে দিলে কিন্তু এর কাপড়ের কোয়ালিটিটা নষ্ট হয়ে যাবে। ঠিক বিকেল বিকেলের দিকে যখন হালকা একটা রোদ থাকবে বা যেই সমস্ত জায়গায় ছাওয়া পড়েছে সেই রকম জায়গায় যদি এরকমভাবে আমরা হ্যাঙ্গিং করে দিই তাহলেও সুন্দর মতো শুকিয়ে যাবে। কড়া রোদে কিন্তু কখনোই কোনো শীতের জামাই দেওয়া যাবে না, তাতে কাপড়ের কোয়ালিটি নষ্ট হয়ে যাবে। আবার অনেক শীত প্রধান দেশ আছে, পাখাও ছাড়া যাবে না, অথচ রোদের তো কোনো ব্যাপারই নেই। তো সেক্ষেত্রে তারা কীভাবে এই জিনিসটাকে শুকিয়ে নেবে? সেক্ষেত্রে এখানে আমি প্রেশারটাকে একটুখানি গরম করে নিয়েছি। অনেক সময় হয় বন্ধুরা কি বলতো, আমরা কোনো রান্না করছি প্রেশারে, তখন কিন্তু বেশ খানিকটা সময় প্রেশারটা গরম থাকে। আবার যদি কখনো কোনো রান্না নাও করি, সেক্ষেত্রে 1 কাপ পরিমাণ জল যদি আমরা এই প্রেশারের মধ্যে দিয়ে একটুখানি গরম করে নিতে পারি, তাহলে কিন্তু অনেকটা সময় পর্যন্ত প্রেশার কুকারটা গরম থাকবে। এই একই রকমভাবে আমরা কি করব, প্রেশারটা দিয়েই কিন্তু সুন্দর মতো আমরা এই জ্যাকেট, সোয়েটার এইগুলোকে একটু হালকা হালকা করে গরম করে নিতে পারবো। তাহলে কি হবে, যে ভেজা ভাবটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমরা জ্যাকেটটাকে পরিষ্কার করে নিতে পারি। আর বন্ধুরা তোমাদের এই জলটা দেখাচ্ছি, যে জলটা বারবার আমরা কাপড় ধুয়ে ধুয়ে জ্যাকেটটাকে পরিষ্কার করেছি, এই জলটাকে দেখে কিন্তু তোমরা বুঝতেই পারছো কতটা জলের মধ্যে ময়লা। আর সম্পূর্ণ কিন্তু এই সোয়েটার ধোয়ার পরের জল এটা। তো জলটা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে কি পরিমাণ এই জ্যাকেটের মধ্যে ময়লা ছিল। তাহলে দেখতেই পেলে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া বা জলে ভিজিয়ে কাচা ছাড়া কিন্তু সুন্দর মতো আমরা জ্যাকেট, সোয়েটার এগুলো পরিষ্কার করতে পারবো। এরপর যখন শুকিয়ে যাবে তখন আমরা যখন এটাকে ফোল্ড করে রাখবো তখন কি করব, এই ধরনের যে প্লাস্টিকের কাভারগুলো আছে ব্লেজারের, তো এই প্লাস্টিকের কাভারের মধ্যে সম্পূর্ণ জ্যাকেটটাকে ফোল্ড করে সিল করে তারপর যদি এটাকে আমরা ঝুলিয়ে রাখতে পারি, সেক্ষেত্রে অনেক বছর পর্যন্ত জিনিসটা ভালো থাকবে। আর যেসব জ্যাকেট বা সোয়েটারের এরকম কোনো প্লাস্টিকের র্যাপিং নাই, সেগুলো কিন্তু আমরা সুন্দর মতো যে কোনো ধরনের শপিং যে বড় বড় ব্যাগগুলো হয়, প্লাস্টিকের হোক বা কাগজের ব্যাগগুলো, সেই ব্যাগের মধ্যে বা যে কোনো ধরনের খবরের কাগজ পেঁচিয়ে কিন্তু আমরা সুন্দর মতো এগুলোকে যদি আলমারির মধ্যে ভরে রাখি, সেক্ষেত্রে কিন্তু অনেক বছর পর্যন্ত জিনিসগুলো ভালো থাকবে, কোনো রকম কালার যেরকম ফেড হবে না, সাথে কাপড়ের কোয়ালিটিটাও ভালো থাকবে। তো আশা করছি আজকের এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। টিপসটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে কিন্তু একদমই জানাতে ভুলবে না। আর দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।